অনুসন্ধান বলছে গেল বছরে নোয়াখালী, ফেনী, সোনাপুর, কবিরহাট, বসুরহাট এইসব অঞ্চলে প্রায় 50টিরও বেশি তাজা প্রাণ ঝরেছে সড়ক দুর্ঘটনায়, যার বেশিরভাগ দোষের হার রয়েছে সিএনজি চালকদের। এমন অভিযোগ নিয়ে আমরা সিএনজি চালকদের সাথে কথা বলেছি এবং তারাও তাদের কিছু বিষয় তুলে ধরেছে সড়ক দুর্ঘটনার মূল কারণ হিসেবে। আমরা জানতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই, এই সিএনজি চালকদের বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া নেয়া, ঘুম ঘুম চোখে গাড়ি চালানো এবং যাত্রীদের সাথে দুর্ব্যবহারেরও অভিযোগ রয়েছে ব্যাপক। কেন এইভাবে সড়কে তাজা প্রাণগুলো ঝরছে সেই প্রশ্নের উত্তর খুঁজতে চাই এবং আপনাদের সামনে তুলে ধরতে চাই এই সিএনজি চালকরা গাড়ি চালানোর সময় তারা কি সমস্যাগুলোর মুখোমুখি হয়।
আঁই দায়ালা নাম হয় মোসালার আরে যে অ্যাক্সিডেন্ট হবে আর 5 মিনিট আগে আমরা ড্রাইভার সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমরা ঘাতক হয়ে যাই। কেন আমরা এই ঘাতকটা হয়ে যায়, কেন এই তকমাটা আমাদের ড্রাইভারদেরকে লাগায়, তাহলে একটু শোনেন। ঠাকুর বসুরহাট থেকে সোনাপুর পর্যন্ত পুরো রাস্তাটা এখনো কমপ্লিট হয় নাই, গ্যাপে গ্যাপে কিছু ভাঙা আছে। সবাই চায় যে ভালো রাস্তা দিয়ে ভালো ভালো জায়গা দিয়ে চালাই পারলা। এই ভাঙা রাস্তা দিয়ে যারা একটু গাফিলতি করে ভালো রাস্তা দিয়ে চালাতে যায়, ওই গাফিলতির কারণে হয় অ্যাক্সিডেন্ট। এই রাস্তাটা সোনা কবিরহাট থেকে মাইজদি পর্যন্ত এই রাস্তাতে 5টা জায়গার গাড়ি আসে, বাংলা বাজার, বাবনি, বসুরহাট, দাগনভূঞা, ফেনী, সকল গায়ে মাইজদির উদ্দেশ্যে যায়। মাইজদি নোয়াখালী প্রাণকেন্দ্র। এখন বাইরের গায়ে অ্যাক্সিডেন্ট হলে কবিরহাট স্ট্যান্ডের গায়ে তোকমা লাগিয়ে যায়। যদি সরকারের পক্ষ থেকে যাদেরকে এই রাস্তাটা কন্ট্রাক্ট দিয়েছে মালামাত করার জন্য বা সড়কটা কমপ্লিট করার জন্য, এই রাস্তাটা কমপ্লিট করে সাদা দাগটা দিয়ে গেলে নির্দেশনাটা ড্রাইভাররা মানে চলতো, আমি আমার সাইডে, আরেকজন আরেকজনের সাইডে। কিন্তু এখন এই সাদা দাগ আর রাস্তাতে যে গ্যাপ শটটা আছে না ভাঙাচুরা, এইটা কমপ্লিট করলে, আর আমি আমার শ্রমিকদেরকে বলবো, কানের লগে মোবাইল যে ব্যক্তি রাখি গাড়ি চালাবেন তার এখানে রোটেশন বদ্ধ। আর গালের লগে সিগারেট রাতের 12টা থেকে ভোর 5টা পর্যন্ত যে ড্রাইভার এখানে স্ট্যান্ডে ঘুম মারবেন তার এখানে কোনো নম্বর হবে না। কারণ আপনার কারণে যাত্রী ক্ষতিগ্রস্ত হইব, আপনি ক্ষতিগ্রস্ত হইবেন, মালিক ক্ষতিগ্রস্ত হইব, আমরা হয়রানি থাকতে হইব। তো সুতরাং ঘুম মারি আপনার জীবনটাও ধ্বংস করিয়েন না, আরেকজনের জীবনটাও ধ্বংস করিয়েন না। আমরা সরকারের কাছে আবেদন জানাই যে দ্রুত বেগে যে রাস্তাটার যদি দাগ নির্দেশনাটা দিয়ে দেয়, আমাদের ড্রাইভারটা একটু অ্যালার্ট থাকবে। এই গাফিলতি সরকারেরও আছে, রাস্তারও এই নির্দেশনার কারণে অ্যাক্সিডেন্টের হারটা বাড়িয়েছে। অতীতে এরকম ছিল না, এখন এই রাস্তার দিক নির্দেশনার কারণে এখন যে ক্ষতিগ্রস্ত হইতেছে, পাবলিক হইতেছে, আমরা হইতেছি। এখন দয়া করে কর্তৃপক্ষ যদি রাস্তা যদি এই সমাধানটা করে দেয়, অ্যাক্সিডেন্টের হার কমে যাইব। আমি আমার শ্রমিকদেরকে অ্যালার্ট করে দিতেছি, কানের লগে যে ব্যক্তি যদি মোবাইল লাগিয়ে গাড়ি চালাবেন তাকে লম্বর দিবে না। যদি কোনো ব্যক্তি সুনির্দিষ্ট ডকুমেন্ট দিয়ে যদি বলে আপনার এই শ্রমিক কানের লগে মোবাইল লাগাই গাড়ি চালাইছে, তার ব্যবস্থাটা আমি বলি দেবো। আমার সংগঠনের কেরানি আছে, লাইনম্যান আছে 6 জন, এরা এটার ব্যবস্থা নিব। আর গালের লগে সিগারেট লাগানোটা নিষিদ্ধ।
রাস্তায় ঘুমারি কোনো রকমের যারা রাত্রে নাইট ডিউটি করেন থানার, তারা পুরো রাত্রে ঘুম মারে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমি আপনাকে 120টা গাড়ি দিই, দিনে 30টা, রাত্রে 90টা গাড়ি দিই প্রতি মাসে। আপনি যে নাইটে গাড়িগুলো দিয়ে এই গাড়িগুলোর ড্রাইভারকে আপনি আমাকে ওই ভোর 6টার ভিতরে ড্রাইভারগুলোকে ক্লিয়ার করতে হবে। ওই ড্রাইভারগুলো কিছু কিছু ড্রাইভারের 8টা বাজে আপনি ছাড়ি দেন, এই 8টা বাজে ছাড়ি দিলে এই ড্রাইভারটা ঘুমে উঠে না। তো দয়া করে আপনি আমার ড্রাইভারগুলোকে 6টা বাজে থানার ডিউটির গাড়ি থেকে ছাড়ি দিবেন। আর আমার পক্ষ থেকে আমি আমার সংগঠনের থেকে আমি আমার সকল ড্রাইভারের আবারও বলছি, দয়া করে কেউ কানের লগে মোবাইল লাগায় গাড়ি চালাইবেন না, গালের লগে বিয়ে রাখবেন না। রাতের 12টা থেকে ভোর 5টা পর্যন্ত স্থানে গুমারি যেতে আয় গাড়ি চালাতে যাবেন, তার নম্বর বদ্ধ। কর্তৃপক্ষ সরকারের কাছে অনুরোধ থাকবো রাস্তাটার জন্য দ্রুত বেগে দিক নির্দেশনাটা দিয়ে রাস্তার মাঝখানে সাদা দাগ এবং গ্যাপে গ্যাপে যে কাজটা বাকি রয়েছে, এই কাজগুলোর কারণে অ্যাক্সিডেন্ট গুলোর হার বাড়িয়ে দিয়েছে।
আপনারা বলেছেন, আপনারা কে জানি একজন বলেছিলেন যে যাত্রীরা গাড়ি জোরে চালাইতে বলে। আচ্ছা একটু একটু দাঁড়ান, আচ্ছা আচ্ছা দাঁড়ান, জোরে চালাইতে বললে কি তাকে তার মতো যাত্রী আপনি গাড়ি থেকে নামাই দিতে পারেন না?
আমি না মারি, আমি বলি আপনার মতন করে গাড়ি চালানো হবে না, আমি আমার মতন করে গাড়ি চালাবো। সবাই তো ভাই একরকম না, একরকম না।
যেখানে আপনি জানেন যে গাড়ি জোরে চালাইতে গেলে আপনারও জীবনের ঝুঁকি আছে, তাদেরও জীবনের ঝুঁকি আছে, সেই ক্ষেত্রে আপনি কেন সে বললে জোরে চালাবেন?
উল্টা প্রশ্ন করে আপনি গাড়ি তাহলে বাড়ির ধারে, বাড়ির গাড়াকে চালান, আপনি রোডে এসেছেন কেন? আপনি এমন যাত্রী এই কোথাও বলে।
আপনি যাত্রীকে তখনই আটকায় রেখে তার মোবাইল বের করে ভিডিও করবেন।
ঠিক আছে, এখন সামনের দিকে আমাদের এটাই বলতে হবে, কারণ আমার মতো তো শান্ত সভ্য মাথার কাজ এক এক সময় সবার এক এক কাজ করে না। হ্যাঁ, আর বেশিরভাগ সরকারি লোকেরা করে।
সরকারি লোকে বলে তারা জলদি জলদি করে যাওয়ার জন্য, তাদের সময় চলে যেতেছে, টাইম নাই, বিভিন্ন ধরনের কথা বলে। আর দরকার হলে 5 টাকা জায়গা 100 টাকা দিব, 5 টাকা জায়গা 100 টাকা দিব, তুমি দৌড়ে চালাও, এভাবে বলি। মানে ড্রাইভার বলে হরণমালা গালি গালাজ করে, বিভিন্ন ধরনের অত্যাচার করে।
আচ্ছা, এখন সে যদি জোরে চালায় তো বলে সামান্য কিছু টাকার লোভে সে আপনাকে বেশি বাড়তি টাকা দিবে, সেজন্য কি আপনি জোরে চালাবেন? এবং আজকে যদি আপনি মারা যান, আপনি আজকে আপনার পরিবার পরিজন চালানোর জন্যই তো আজকের এই পথে নামছেন। তাহলে যদি আপনি মারা যান তাহলে আপনার জীবনটাও শেষ, আপনার পরিবারগুলোর কি অবস্থা হবে বলেন তো?
ওরা বলে,
আবার বলেন ওরা বলে, ওরা বলে, সেটা তো আপনি শোনার দরকার নেই। আপনি তাকে নামাই দেন, ধাক্কা মেরে দেন,
ধাক্কা মেরে ওরা প্রশাসনের কাছে যায়, গালিগালাজ বিভিন্ন।
এখন গণমাধ্যম কর্মীরা আছে, আমরা আছি আপনাদের পাশে দাঁড়াবো। কোন প্রশাসনের জন্য আপনাদেরকে ধরে সেটা আমরা দেখব।
প্রথম কথা হলো যে সড়কের মেরামতের কাজ চলতেছে, যেসব ঝুঁকিপূর্ণ এলাকাগুলো আছে, স্কুল মাদ্রাসা মসজিদ আছে, সেখানে জেব্রা চিহ্ন নাই, সাদা দাগ নাই, সেগুলো অতি নিকটে এই জেব্রা চিহ্ন এবং সাদা দাগগুলো দেওয়ার জন্য আমি সরকারের প্রতি বা যারা দায়িত্বশীল আছে তাদের প্রতি, ঠিকাদারদের প্রতি আমি দ্রুত আবেদন জানাই শ্রমিকদের পক্ষ থেকে। আর দ্বিতীয় কথা হলো, আমাদের শ্রমিকদের আমরা সচেতনামূলক বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম করি এবং আজকে সেটার অংশ বিশেষ আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করছি যাতে শ্রমিক সচেতন হয়। কারণ সড়কে আমি এই কত কিছু কয়েকদিনের মাধ্যমে প্রায় 8-10 জন 5-7টা দুর্ঘটনা ঘটছে, এক জায়গায় 6 জন লোক আমার এলাকায় মারা গেছে। এখন শ্রমিকেরা এই গুম গুম ভাব নিয়ে গাড়ি চালায়, অতিরিক্ত যাত্রী বহন করে, সেগুলো আমি সরকারেরও হস্তক্ষেপ কামনা করি। এবং আমরা শ্রমিকদেরকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন বুদ্ধি পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতে আরো চেষ্টা করুন। তবে সরকারের যেসব করণীয় কার্যক্রমগুলো আছে এগুলো যাতে দ্রুত করে, আমরা সে বিষয়ে সরকারের প্রতি আবেদন জানাই।
এইসব রুটে অভিযোগ আসছে সিএনজি চালকরা অতিরিক্ত ভাড়া আদায় করে এবং যাত্রীদের সাথে দুর্ব্যবহার করে। এইগুলো নিয়ন্ত্রণে আপনারা আপনাদের ড্রাইভারদের কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আসলে ভাই, আমরা এখানে তো মনে করেন অনেক মায়ের সন্তানের গাড়ি চালাতেছি, বিভিন্ন রকমের ড্রাইভার আছে, সবাই তো আর এক মন মানসিকতা না। আপাতত বর্তমানে আমাদের যে সিএনজি ড্রাইভারগুলো আছে এদের ভিতরে প্রায় ড্রাইভার শিক্ষিত, অভদ্র ফ্যামিলি না, ভদ্র ফ্যামিলি। তারপরে আমাদের একটা বদনাম আছে, আমরা যেহেতু এই ছোটখাটো মোটর ডিভার, আমাদের একটা বদনাম আগের থেকে আছে। আমরা ভালো হলেও আমাদেরকে ভালো বলতে মানুষ রাজি না, আমরা খারাপ। তো এই যে বিভিন্ন অভিযোগগুলো হইতেছে, এগুলা মানুষ যদি দিয়ে থাকে সঠিকভাবে, যদি আমাদের অফিসে কোনো সিদ্ধান্ত দেয় যে ড্রাইভার, আমরা তাদের আমাদের অফিসে রোটেশন বন্ধ করি, তার বিচার করি, আমরা এগুলা কোনো ড্রাইভারকে ইয়ে করি না।
আর ভাড়া আর আছে ভাড়াটা বেশি নিয়ে আচ্ছা দুর্ব্যবহারটা করে ওই যার সুকোনো কথা আমাদের সাথে আসে নাই, আমরা তো এইসব কথা শুনি নাই। অভিযোগ আমাদের সাথে আসলে তাৎক্ষণিক আমরা আইনগত ব্যবস্থা করবো।
আর ভাইয়া ভাড়ার বিষয়টা হলো, এই রোডে যখন আপনার রাস্তা ভাঙা ছিল তখন আমাদের মাইজি ভাড়া ছিল 60 টাকা, এখন ভালো হওয়ার পরেও 60 টাকা। কিন্তু এই অবস্থা দেখা গেছে ফেনী থেকে দাগনভূঞা, দাগনভূঞা থেকে বসুরহাট, বসুরহাট থেকে কবিরহাট, প্রত্যেকটা পয়েন্টে 10 টাকা করে বাড়ছে। আমরা 1 টাকা বাড়াতে পারি, অত পরিমাণ আমাদের রোডে সব ভাড়াগুলো চুরি করে করে লয়ে যায় অন্য অন্য ড্রাইভাররা, কিন্তু আমরা ভাড়াও পাই না, আমাদের ভাড়াও বাড়তি করতে পারি না। এখান থেকে হাতাল্লাপুর মনে করেন আজ থেকে 10 বছর 15 বছর আগের থেকে ভাড়া 10 টাকা, এখন যদি 15 টাকা চাই প্যাসেঞ্জার আমাদেরকে মারতে ধরে। আমাদের গাড়িগুলো কিভাবে চলে? এরপরে আছে হাজার হাজার মিশু, হাজার হাজার গাড়ি এই রোড দিয়ে আউট প্যাসেঞ্জার যাত্রী চুরি করে নিয়ে যায়। আমরা সব এই পুরো নোয়াখালীর ভিতরে আমরা এই স্ট্যান্ডার্ড নির্যাতিত ভিতরে আছি প্যাসেঞ্জার নিয়ে।
এই রোডটা হচ্ছে যে হাইওয়ে, 34 ফিট রাস্তা, ঠিক আছে? এই প্রতিটা রাস্তার মুখে মুখে আপনি মানে বাইপাস রাস্তা আছে। আমরা একটা রাস্তা থেকে যখন আপনার হাইওয়েতে একটা গাড়ি উঠবো, যে কোনো গাড়ি হোক, তাহলে সে আসি দাঁড়াইতে হবে, দাঁড়াই সে দোনো পাশে দেখতে হবে, দেখে উঠতে হবে।
না আসে, ধরেন আমাদের কালামুন্সি রাস্তার মাথা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে, কিন্তু এটা ঘটার কারণ হচ্ছে ধরেন এই রাস্তার গাড়ি একটু টানে চলে, কারণ এটা সোজা রাস্তা, মেইন রোড, ডিস্ট্রিক্ট হাইওয়ে। এখন এই পাশ থেকে গাড়ি একটা আশি মর্তন আপনার রাস্তায় উঠে গেছে, এখন ওই মুহূর্তে ওই গতিশীল গাড়িটা মানে আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়, হয় ডাইনে নিতে হতেছে নয় বামে নিতে হতেছে, তখন একটা দুর্ঘটনা ঘটে।
হুন্ডা এবং মিশুক
এখন এই নিয়ম শৃঙ্খলাগুলোর জন্য আমি আপনার ধরেন বাইপাস রোডগুলোর মাথায় যদি মানে ধরেন স্পিড ব্রেকার দেওয়া হয়, তাহলে হাইওয়ের সামনে আসি একটা স্লো করি, এরপরে উঠতে পারবো। এই ধরনের একটা মানে ইয়ে করলে ভালো হয়। আমার মনে হয় যে সম্ভবত।
সুন্দর কথা বলছেন, সুন্দর কথা। আচ্ছা, আরেকজন একটা বক্তব্য দেন ভাই, তারা দেওয়া যায় আরেকজন। অতিরিক্ত ভাড়া আদায়, যাত্রীদের সাথে দুর্ব্যবহার এবং বেপরোয়া গতির গাড়ি চালানোর বিষয়ে এই অঞ্চলের সিএনজি চালকদেরকে ব্যাপক নির্দেশনা দিয়েছে এখানকার সিএনজি শ্রমিক নেতারা। কিন্তু আপনারা জেনে আনন্দিত হবেন, এখানে নেতারা যেটি বলছেন যে যদি অতিরিক্ত ভাড়া আদায় এবং কোনো যাত্রীর সাথে দুর্ব্যবহার করা হয়, তাদের যে সিএনজি সংগঠন আছে সেই সংগঠনে সুনির্দিষ্ট অভিযোগ দিতে হবে, দিলে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আর এছাড়া সড়কের যে শৃঙ্খলা ফিরিয়ে আনতে যেসব জেব্রা ক্রসিং, স্পিড ব্রেকার সহ অন্যান্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্টরা, এমন প্রত্যাশায় এই সিএনজি চালকরা। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam 24, কবিরহাট, নোয়াখালী।